বাহ,
মাংসের তরকারিটা খুব হেভি লেগেছে। যদি মাংসের তরকারিতে একটু চিনি দেওয়া যেত, একটু মিষ্টি মিষ্টি লাগতো। আর প্রথম যেটা খেলাম লোটে মাছের তরকারি, এর থেকে আরও ভালো লেগেছে।
লাগলো।
তরকারিটা খুব ভালো লেগেছে, খেতেও খুব সুস্বাদু। অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ অনেকদিন খাওয়া হয় না, আমাদেরও অনেকদিন খাওয়া হয় না দাদু।
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয়। তরকারিটা খুব ভালো লেগেছে। আমি খেতাম না, কিন্তু আমি খুব বেশি করে খেলাম।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে পুকুর থেকে মাছ ধরবো। মাছ ধরবো বলতে ছোট ছোট যাই মাছ পড়ুক না কেন, মৌটি মাছ হোক বা চারাপোনা হোক বা ছোটো ছোটো তেলাপিয়া হোক, আজকে যা মাছ পড়বে সেই মাছ দিয়ে আমাদের গ্রাম থেকে টক নামিয়ে নিয়ে এসে কিন্তু টক রান্না করবো, মাছের টক, আর তার সাথে কিন্তু মাংস রান্না করবো। আবার লোটে মাছও আছে। বাজার থেকে পাখির বাবা সকালবেলা লোটে মাছ আর মাংস নিয়ে এসেছে। সেদিন তো আমরা মাংস খেয়েছি, মানে এক দুদিন আগে। তো মাংস নিয়ে এসেছে একটাই কারণে, নফরগঞ্জ থেকে দাদু আসবে। এবার অনেক দিন বাদে দাদু আমাদের বাড়িতে আসবে, একটু মাংস না রান্না করলে হয়? তো সে কারণে মাংস রান্না করব। এদিকে লোটে মাছ আছে, লোটে মাছ রান্না করব, আবার পুকুর থেকে মাছ ধরে মাছের টক বানাবো। তো বন্ধুরা, আর দেরি করবো না, এখন তাড়াতাড়ি করে আমাদের কাজ করতে হবে। আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে, আর দেরি করবো না। চলো প্রথমে আমরা জাল পেয়ে মাছ ধরি নাকি বলো?
হ্যাঁ চলো মাছ ধরে নি।
আর মাছ আর মাংস কিন্তু আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম, এনে এখানে রেখে দিয়েছি। এই লোটে মাছ,
ওই সোমার দিকে রেখে দাও, ওই পাশের ঘাটটায় রেখে দাও।
হ্যাঁ দিচ্ছি, লোটে মাছ বড় ছিল,
হ্যাঁ দেখো তো বড় বড় আছে কিনা, দিয়েছিল, আমিও তো খেয়াল করিনি, তবে দিয়েছিল।
আর আমিও কিন্তু তুমি এনেছিলে আর আমি দেখিও নি।
হ্যাঁ সেইভাবেই তো বাঁধা দেখছি।
বড় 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 লোটে মাছ।
চলো
ওরে বাবা, এ তো অনেক বড় বড়।
বড় বড় না, এর থেকে দেখো ওই ভেতরেরটা বড়। হ্যাঁ ওই যেটা লেজ ধরলে।
এটা তো
হ্যাঁ
হ্যাঁ বড় আছে, বড় বড় লোটে মাছ, বাহ ভালো।
ভালো না?
আর এই কেটে এবারে তো মাংস, মাংস কত, 1 কেজি?
হ্যাঁ 1 কেজি অল্প করে নিয়ে এসো।
ঠিক আছে, আমরা তো বাড়ি তিনজন আর দাদু এক, চারজন।
আর পাখি দেখো নতুন জামা পরেছে আবার।
চলো আর দেরি করবো না, এখন জালটা এনে তাড়াতাড়ি মাছটা ধরি। আচ্ছা ছোটোখাটো মাছ পড়লেও হবে না, আচ্ছা বড় মাছের কোনো আশা নেই কিন্তু।
যা পড়বে নিয়ে নিতে হবে।
কাছের চলে ভিডিও করতে কেন?
কেমনটা ভালো পড়লো না মনে হয়, তাই না?
হ্যাঁ,
এইখানে এক ঝাঁক লাটা মাছের বাচ্চা।
ওইখানে
হ্যাঁ
মাছ পড়লো না তো,
পড়িনি তাই না?
ছোট মাছও পড়েনি। তুমি এক কাজ করো, তুমি এবার একটা খাউন মারো ঘাটের সোজা দাঁড়িয়ে।
চলো। পাখির মা তো মাছ ফেলতে পারলো না জাল ফেলে, এখন দেখি আমি ফেলতে পারি কি। প্রথমে এই ঘাটের ধারেই মারবো।
জালটা অনেকটা ভারী না, আমি দূরে মারতে পারছি না, যা মারছি সব কাছে কাছে পড়ছে,
হ্যাঁ জালটা অনেকটাই ভার,
আর কাছাকাছি তো আমার মাছ থাকে না, মাছই পড়ছে না। তুমি একটা দূরে মেরে দেখো ওই ঘাটের সোজা কি পড়ে।
ওই ঘাটের পাশেই মারবো প্রথমে, দূরেই মারবো। কোন পাশে মারবো?
মারো ঘাটের সোজা, তোমার সুবিধা মতন মারো।
এই পাশে মারছি, বাম পাশে।
ঠিক আছে, একটু দূরি মারবা। বাহ, দারুণ কেমন হয়েছে।
হ্যাঁ দূরে মারলাম।
মাছ পড়েছে মনে হচ্ছে,
এ মাছ পড়েছে তো।
মাছ পড়েছে, সেই জন্য বললাম না দূরেই মাছ।
হ্যাঁ আস্তে আস্তে করে টানি, ঠিক আছে?
হ্যাঁ, আস্তে আস্তে টানো।
মাছ পড়েছে
বড়
মনে হচ্ছে তো, বড় মাছ। আস্তে আস্তে করে টানছি বুঝলে।
বাঁধেনি তো?
না এখনো বাঁধেনি।
কই মাছ?
এ অনেকগুলো মাছ পড়েছে তো।
এই তো, এই অনেক মাছ পড়েছে তো,
হ্যাঁ দেখো
দেখেছি। তুমি বড় মাছ বলছিলে তো, বড় মাছ পড়েনি?
বড় মাছ পড়েছিল, বেরিয়ে গেছে বুঝলে।
ও, যা পড়েছে এখন মোটামুটি ভালোই পড়েছে না?
হ্যাঁ
এই তো বড় আছে তো, বাহ।
আছে মোটামুটি।
এই একটা বড় আছে, ওই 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 একটা বড়, ওটা বের করো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া বেরিয়ে করছি।
এই তো দু পিস করে হয়ে যাবে ভালো রকম ভাবে।
এই একটা,
জল দিচ্ছে মা।
এই দুটো বড় বড়, এটা বাটা মাছ না?
এটা বাটা মাছ,
আর এটা কি পোনা মাছ? চারটে। বাহ, দুটো বড় বড় আর দুটো ছোট।
চারটে মাছ হয়েছে।
তো এ মাছে আমাদের হয়ে যাবে, আর মাছ মারতে হবে না, নাকি বলো?
না আর মারতে হবে না, কারণ আমরা তিনজন আর একজন আছে, চারজন।
হুম হুম
তাই এতে ক পিস হবে? তিনটে তো ছোটো ছোটো মাছ, একটা দু পিস হয়ে যাবে বুঝলে, 5-6 পিস মাছ হয়ে যাবে।
হুম। আর টক করবো তো, বেশি কিছু এ করবো না তো।
হ্যাঁ চলো এবার টকটা নামিয়ে নিয়ে আসি, চলো।
চলো। মাছ মেরে এখন সোজা মাছ করতে বসে গিয়েছি। আর বলেছিলাম যে আগে টকটা নিয়ে আসবো, তো এই যে লোটে মাছটা তো অনেক সকালবেলা আনা, এটা না কাটলে তো নষ্ট হয়ে যাবে, সে কারণে আগে মাছগুলো কেটে নেব, তারপরে কিন্তু টকটা নামিয়ে নিয়ে আসবো। এইটা তো মাংস, এই কেরি কাগজে।
আসতেছে, দেখো হাসতা হাসতেছে। ওই ওই তুমি দাঁড়াও না লাঠিতে, তুমি লাঠিতে দাঁড়াও।
মাছগুলো কেটে নিয়েছি, এবার পিস পিস করে করি। মাছগুলো তো অনেকটা বড় বড় না?
একটু হালকা করে ছোট করে দাও। কত বড় সাইজে দেখেছো?
মাঝখানতে এক ভাগ করে দিলেই হয়ে যাবে। মাংসটা তো কাটা মাংস, আর এই যে লোটে মাছটা কাটা হয়ে গিয়েছে। আর পুকুর থেকে জাল পেয়ে যে চারাপোনা ধরেছিলাম সেই মাছগুলো কিন্তু কাটছি। আর দাদু কিন্তু এই মাত্রায় চলে এসেছে, এই যে বসে আছে। বাড়িতে বসতে পারলাম, তা ওখানে বসিনি, এখানে একটু ঠান্ডা ঠান্ডা আছে তো, আর রোদির থেকে এসেছে কষ্ট করে, একটু গরমও লাগছে। দাদু সোজা আমাদের ধারে এসে বসে পড়েছে।
এই মাছটা এখনো বেঁচে আছে তাই না বলো?
তো এক্ষুনি তো ধরলাম, তো বেঁচে থাকবে না।
মেয়ে মেয়ে ওই
হ্যাঁ মেয়ে ওই।
আমি রাস্তায় বলছি।
মাছ কেটে রেখে এসেছি, এখন তাড়াতাড়ি করে যাচ্ছে। সামনে একটা পাশের বাড়ি কাকুদের বাড়ি যাচ্ছি টক নামাতে। আমাদের বাড়িতে টক গাছ নেই, এখন যাই দেখি ওই কাকাদের বাড়ি টক আছে, কাঁচা তেঁতুল না।
কাঁচা তেঁতুল।
চলো,
যাবো।
অনেক উপরে তো হাতে পাবো না তো আমি,
বাবা বড় লাঠি নিয়ে এসছে তো,
বেশিরভাগ টক সব উপরে, এই লাঠিটা বাড়ি মারবো। আর তুমি যে ওঠে নামাবে তা তো হবে না, অনেক উপরে উঠতে হবে। এই তো একটা পড়েছে,
বাই।
পড়েছে?
হ্যাঁ ওই একটা পড়েছে।
জল খাবার।
বাড়ি ওই দিক থেকে মারিছে, আর এদিকে সব সারা জায়গা ছড়িয়ে গিয়েছে। এখানে ইট ফেলেছিল তো বালি লেগে গিয়েছে।
ধুয়ে নিতে হবে।
দিতে হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে, চলো।
চলো, আর একটু ভালো বেশি হলে ভালো হতো,
না বেশি টক নিয়ে কি করবে?
এখন হচ্ছিল না, যাই হয়েছে তো না।
হ্যাঁ
চলো, অনেকদিন টক খাই নাই, টক খাওয়ার একটু ইচ্ছা ছিল, তো আজকের ওই চারাপোনা দিয়ে টক রান্না করবো। মাছ মাংস সব লবণ লঙ্কা মাখিয়ে নিয়েছি। মাছ তো দু রকমের, একটা লোটে মাছ, একটা পুকুরের চারাপোনা। মাংসটাও মাখিয়ে নিচ্ছি। এবার সব দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার মাখাবো, মাখিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো।
প্রথমে কোন তরকারি রান্না করবে?
প্রথমে ছোট ছোট তরকারিগুলো আগে রান্না করবো।
লোটে মাছটা?
মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার সাথে সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি তেলে। মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো বড় বড় দেখাচ্ছে না,
বড় বড় দেখাচ্ছে মানে কি, এইটা তো বড় বড়।
গোটা গোটা আছে না?
হ্যাঁ, গোটা গোটা আছে। অন্য অন্য দিন মাছগুলো গলে যায়, তাই না বলো?
হ্যাঁ,
আজকে কিন্তু সব মাছগুলোই গোটা। আর পাখি এইখানে পাখি সব খেলনাগুলো খেলিয়েছে, তার সত্ত্বেও মেলায় গেলে পাখি কিছু না কিছু নিয়ে বাড়ি চলে আসবেই।
এখনো বস্তার মধ্যে আছে, সেগুলো আমি বের করিনি।
এখনো বস্তার ভিতরে আছে,
হ্যাঁ, সেগুলো আমি বের করিনি। এখন যেগুলো আছে সামনের মধ্যে সেগুলো নিয়ে খেলা করবো। কোনোদিন, হ্যাঁ, কোনোদিন তো গুট হয় না, নষ্ট করবে না, কোনোদিন তো গুট হয় না।
তা না হলে সব একসাথে বের করে নষ্ট করবে।
খেলাবে দিনই 2 থেকে 3 বার খেলাবেই খেলাবে, জীবনে তো গুটাবে না, সমস্তটাই আমার গুছাতে হবে, আমার আবার থুয়ে দিতে হবে। সেই জন্য যেগুলো বস্তার মধ্যে আছে সেগুলো আমি আর বের করি না, ওইভাবে আছে। আর যেগুলো সামনে মাথায় নতুন সেইগুলো খেলিয়েছে। অল্প একটু বেগুন ছিল, সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু বেগুনগুলো ভেজে নিয়েছি, একটা বেগুন ছিল না।
হ্যাঁ, একটাই বেগুন।
এবার আস্তে আস্তে মাছগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। এমনি এই মাছ থাকে না, কড়াই দিলে না সাথে সাথে তোমার গলে যায়। ওটা মাছের তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
অন্যদিন ঝোল ঝোল করি, আজকে ঝোল করি।
আর মাছগুলো কিন্তু প্রথম অবস্থায় গোটা গোটা ছিল, আর পরে ক্ষণে সেই ভেঙে গেল।
হ্যাঁ, এইভাবে করলে আমার ভালো লাগে খেতে, বেগুন দিয়ে।
এটা যদি ঝোল করা হতো তাহলে কিন্তু মাছগুলো ভাঙতো না, গোটা গোটাই থাকতো।
ভাঙতো না, একদম ভাঙতো না। লোটে মাছ আর বেগুনের তরকারি হয়ে গিয়েছে। আর টকের তরকারি রান্না করার জন্য টক কিন্তু আমি গলে নিয়েছি। এই যে ঝোল। কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে? ঠিক আছে। টকের তরকারি এমনি সব বাড়ির ভালো লাগে, আমার তো ভালো লাগে, আর পাখিরও তো ভালো লাগে। টকের তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তাহলে দুটো তরকারি হয়ে গেল।
এবার তাহলে মাংসের তরকারি রান্না হবে, তাই তো?
হ্যাঁ, ঝপাঝপ দুটো তরকারি রান্না করে নিলাম। এবার আলুটা ভেজে নেবো, তারপরে মাংস তরকারিটা রান্না করবো। কি বলতো, গোছানো থাকলে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মেন আমার গোছানোটাই আগে দরকার, বলো?
হুম, রান্না করতে গেলে রান্নার যে সরঞ্জামগুলো লাগে সেগুলো আগে রেডি থাকলে রান্না করতে বেশি টাইম লাগে না।
বেশি সময় লাগে। লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। আর মাংসের তরকারিটা বসিয়ে দেবো, সে কারণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আর একটু আদা বাটা দিয়ে দেবো। তেল মশলা হয়ে গিয়েছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
ও মা, মা, ও মা, তুমি মা মাছ নেবে?
ও মাছ না গো, না নেবো না তো,
নাও না মাছটা, নাও।
পরে নেবো করে, তুমি রাখো। আর আলুগুলো দিয়ে দেবো মাংসে।
মাংসের পিসগুলো একটু বড় বড় আছে, মাংসের পিসগুলো একটু বড় বড় আছে।
হুম, বড় বড় আছে, যেখান থেকে নিয়ে এসেছিলাম না ওরাই তো কেটে দিল এরকম।
হ্যাঁ না এমনি কোনো অসুবিধা না, বড় বড় আছে সেটাই বলছি। মাংস কষা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। মাংসের তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। গরম মশলা দেবো এবার। রান্না করে এখন আমরা সবাই এবার খেতে বসেছি। এই যে হাত বাড়া হয়ে গিয়েছে, এবার প্রথমে লোটে মাছ আর বেগুনের তরকারিটা দেবো।
তোমার কি এ? তোমার কি এ?
ওইটা তো মৌটি মাছ, তুমি বলো না সেই মাছ,
মা, এটা লঙ্কা তো।
ওটা লঙ্কা। ও আচ্ছা, দাদু নাও।
থালা না, ভাত দিয়ে ভাত দিয়ে সব।
প্রায় সময় তো লোটে মাছের ঝোল রান্না করি, আজকে কিন্তু ঝোল রান্না করিনি, আজকে একটু ভাজা ভাজা করেছি। হালকা একটু লবণ বেশি হয়েছে। তো যাই হোক, লোটে মাছের ভাজা তরকারিটা ভালো লেগেছে, বেগুন দিয়ে ভাজা করেছি।
আলু দাও আমার।
মাংসের তরকারিটা খুব হেভি লেগেছে। যদি মাংসের তরকারিতে একটু চিনি দেওয়া যেত একটু মিষ্টি মিষ্টি লাগতো। আর প্রথম যেটা খেলাম লোটে মাছের তরকারি, এর থেকে আরও ভালো লেগেছে। আর এরপরে তো আছে মাছের টকের তরকারি।
টকের তরকারি আছে।
পাখি শুধু টকের তরকারি খাচ্ছে, মাংস নিয়েছে কিন্তু টক দিয়ে খাচ্ছে। তিনটে তরকারি রান্না করেছি, তো দাদু তো বলছে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তরকারিটা খুব ভালো লেগেছে, খেতেও খুব সুস্বাদু।
টকের তরকারিটা কেমন লাগলো?
অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না, আমাদেরও অনেকদিন খাওয়া হয় না দাদু।
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না। তরকারিটা খুব ভালো লেগেছে। আমি খেতাম না, কিন্তু আমি খুব বেশি করে খেলাম।
দাদু এমনি প্রথম যে বলছে যে অল্প করে ভাত দাও, অল্প করে ভাত দাও, তিনটা তরকারি তাহলে অল্প করে ভাত দিলে হয়? সে কারণে দাদু আজকে অনেকটাই খেয়েছে, যা খেয়েছে খেয়েছে, এখন একটু রেস্ট নেবে।
আমার তো।
তো যাই হোক বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।